আমি আজকে তৈরি করব পায়েস আর গাওয়া ঘি লুচি, সাথে থাকবে পটল আলুর তরকারি। তো পায়েসের জন্য দেখুন আমি দুধ বসিয়ে দিয়েছি, পুরো এক লিটার দুধ, সামান্য অল্প চালের হবে, তো এক লিটার দুধ দিয়েছি পুরো এক কিলো। তো এখানে দেখুন আমি আজকে গোবিন্দভোগ চালের করব না, আজকে যে বিরিয়ানি বা ফ্রাইড রাইস খাই আমরা দেরাদুন রাইসের আমি করব। তো এখানে চালটা একটুখানি ভিজিয়ে রেখেছি, পাঁচ মিনিট হবে, বেশিক্ষণ না। দিয়ে দেবো আমি মিক্সিতে, মিক্সিতে দিয়ে আমি একটুখানি ভেঙে নেবো, আধ ভাঙা। মিক্সিটা আমি পালস মোডে ঘুরিয়ে নিয়েছি, দেখুন আধ ভাঙা আধ ভাঙা আছে। আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি হাতে ধরে, এই যেরকম ভেঙেছি। তো দেরাদুন রাইসের চাল তো দেখে জানেনই খুব মানে সরু লম্বা হয়, পাতলা। তো সেটাকে পালস মোডে আধ ভাঙা করে নিয়েছি। তো দুধটা একটু ঘন হয়ে যাক, তারপরে এগুলোকে আমি দিয়ে দেবো। দেখুন দুধ ফুটে ঘন হয়ে গেছে। আমি এখন দুটো তেজপাতা দিয়ে দিলাম, খুব ভালো ঘন হয়ে গেছে। দুটো তেজপাতা দিয়েছি। আর এখানে যে চালগুলোকে আমি একটুখানি আধ ভাঙা করে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো কাজু কিশমিশ, আর এখানে দিয়ে দেবো একশো গ্রাম বাতাসা। দিয়ে এখন আমি এটা ঢেকে রেখে দেব লো ফ্লেমে। আমি গাওয়া ঘি লুচি করবো, তার জন্য আমি নিয়েছি এখানে আড়াইশো গ্রাম ময়দা, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, এক চামচ এরকম চামচের চিনির গুঁড়ো, দেবো এক চামচ বড় চামচের ঘি ময়মের জন্য। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব এভাবে। অল্প অল্প জল দিয়ে আমি এবার এটাকে একটা মোটামুটি যেরকম আমরা লুচি আটা বা ময়দা মাখি সেরকম একটা ডো তৈরি করে নেব, মেখে রেডি করে নেব। দেখুন আটা আমার ময়দা মাখা হয়ে গেছে। এবার হাতে আবার একটুখানি এরকম করে ঘি নিয়ে এভাবে মোলায়েম করে নেবো উপরটা।
এখন ঢাকা দেওয়া থাকবে পাঁচ থেকে দশ মিনিটের মতো। দশ মিনিট পর ফিরে এলাম। এখন ঢাকা খুলে দেখে নেব যে কীরকম হয়েছে। দেখুন কি সুন্দর সেট হয়ে গেছে, একদম যেরকম লুচি আমরা আটা তৈরি করি মেখে নিই ঠিক সেরকম হয়েছে। তো আবার একটুখানি হাত দিয়ে ভালো করে এটাকে খুব ভালো করে মেখে নেব একবার। এই ময়দা যত লুচির ময়দা সুন্দর করে আটার রুটি পরোটা যে কোনোরই, তো লুচির ময়দা যদি খুব ভালো করে মাখা হয় তাহলে লুচিটা খুব ভালো হয় দেখতে, আর ফোলে ভালো মোলায়েম হয়। দেখুন আমি ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। দেখুন আমি লেচিগুলো করেছি, একটা একটা করে এবার আমি বেলে এখানে রেখে দেব। সাইজগুলো আপনারা আপনাদের ইচ্ছে মতো করবেন, ছোট বড় যেরকম। তবে গাওয়া ঘিয়ের লুচি খুব বেশি বড়টা ভালো লাগে না, এইরকম সাইজগুলোই ঠিক লাগে। এখন পায়েসটা আমি দেখে নেব কীরকম হয়েছে। দেখুন পায়েস খুব ভালো হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে খুব ভালো। চার সাইডে একদম দুধের সর পুরো লেগে আছে। দেখুন খুব সুন্দর হয়েছে। এখন এর মধ্যে আমি একটু ঘি দিয়ে আর নামিয়ে রেখে দেব। দিয়ে দিলাম ঘি। পায়েস হয়ে গেছে। এখন আমি এটাকে সাইডে রেখে দেব। রেখে দিয়ে লুচিগুলোকে ভেজে নেব। তো সব লুচি একসাথে বেলে রাখবেন না, বেলে রাখলে কিন্তু লুচি ভালো ফুলবে না। তো দু চারটে বেলে নেওয়ার পরে একদম ভাজতে শুরু করবেন, তারপর একটা একটা করে ভেজে মানে বেলবেন আর ভাজবেন, তাতে কিন্তু লুচি খুব ভালো হয়। এটাকে আমি এখন ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দেব। এবারে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো গাওয়া ঘি। ঘি দেখুন খুব গরম হয়ে গেছে, একদম ধোঁয়া উঠে গেছে। তো আমি একটু কমিয়ে দেব প্রথমে, এত গরমে দিলে কিন্তু খুব মানে পুড়ে যাবে। তো আমি এখন দিয়ে দিচ্ছি একটা একটা করে, এবারে ভেজে নেব।
আশা করি আজকে রাত্রে এই যে ডিনারে আমি যে গাওয়া ঘি লুচি, পটল আলুর তরকারি, দেরাদুন রাইসের যে পায়েস করেছি, আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে আজকে ডিনারের এই খাবার। তো আশা করি মনের কোনায় আপনাদের জায়গা করে নিতে পেরেছি আজকে রাত্রের এই খাবারে। যদি ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করতে একদম ভুলবেন না। মনে করে একটা কমেন্ট করবেন আপনাদের কেমন লেগেছে আজকে এই গাওয়া ঘি লুচি আর দেরাদুন রাইসের যে আমি পায়েস করেছি, তো আমাকে কমেন্ট করে দেবেন, তাতে মনটা খুব খুশি হয়ে যায়। তো চলুন আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন। এইগুলো আজকের ভিডিওটা শেষ করছি। নমস্কার।